তীব্র তাপপ্রবাহ অব্যাহত বাঁকুড়ায়। গত শুক্রবার এই জেলার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 40.5 ডিগ্রি সেলসিয়াস। সেই হিসেবে ওই দিন ছিল চলতি মরশুমের উষ্ণতম দিন। শনিবার সর্বনিম্ন তাপমাত্রা 25.4 ডিগ্রি সেলসিয়াস। গত কয়েকদিনের ধারাবাহিকতা মেনে এদিনও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রাস্তাঘাট প্রায় শুনশান। খুব জরুরি প্রয়োজন ছাড়া মানুষ বাড়ির বাইরে বেরোচ্ছেন না। এই সময়টাতে স্কুলগুলিতে পরীক্ষা শুরু হওয়ার সব থেকে বেশি সমস্যায় পড়েছেন ছাত্রছাত্রী ও অভিভাবকেরা। স্কুল থেকে বাড়ি ফেরার পথে অনেককেই আইসক্রিম থেকে আখের রসে চুমুক দিতে দেখা গেছে। রাস্তায় বেরোনো মানুষজন জানিয়েছেন, যা গরম, হাঁসফাঁস অবস্থা। হঠাৎ করে এই ধরনের গরম পড়ে যাবে ধারণার মধ্যে ছিল না। এখন বাইরে বেরোতে গেলে সানগ্লাসই ভরসা। ছেলে মেয়েদের স্কুলে পৌঁছানো নিয়ে আসা তো করতেই হবে, অন্যদিকে অফিস কর্মীরাও সমস্যায়। দুর্বিষহ এই অবস্থা থেকে খুব শীঘ্রই যে রেহাই মিলবে না, এটা ভালো মতোই তারা জানেন বলে জানিয়েছেন।
ভীষণ গরম, রীতিমতো হাঁসফাঁস হাঁসফাঁস করাচ্ছে। ভীষণ বৃষ্টিটা ভীষণ প্রয়োজন আছে। প্রিকশন আর সেরকম তো কিছু নেই, এই মাঝে সাঝে বাকি জলের উপরে নির্ভরশীল।
মানে হঠাৎ করে এইভাবে গরমটা পড়ে যাবে এটা তো ভাবা যায়নি, কিন্তু বেশ ভালোই দাবদাহটা পড়েছে আর গরমও প্রচুর লাগছে। তো আমরা এই সানগ্লাস, ওড়না এইসব বেঁধে, ছেলেরা টুপি ফুপি এইসব ইউজ করছে, এইভাবে চলছে। কষ্ট তো অবশ্যই হচ্ছে। মর্নিং হয়ে গেছে সব স্কুল, তবুও কিছু কিছু স্কুল এখনো ডে আছে, তাদের কষ্ট হচ্ছে বাচ্চাদের নিয়ে যেতে নিয়ে আসতে, বাচ্চাদেরও অসুবিধা হচ্ছে, টিচারদেরও হচ্ছে। একদমই ছাতা ছাড়া তো বেরোনোই যাচ্ছে না, তো মানিয়ে নিতেই হবে, এটা তো পরিবেশের নিয়ম, কিছু করার নেই।
অনেকটাই প্রচুর গরম। হ্যাঁ, আমার স্কুলে এখন পরীক্ষা চলছে, ওই জন্য স্কুলে আসতে হচ্ছে। আমরা গ্রীষ্মকালে স্কুল আসি না অতটা।
গরমের এই দিনগুলিতে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর বাড়িতে বসেই জেলার প্রতিদিনকার গুরুত্বপূর্ণ সব খবর জানতে চোখ রাখুন দক্ষিণ বাঁকুড়া দর্পণের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে। সঙ্গে থাকুন, খবরে থাকুন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.